যার দাড়ি কেটে অভ্যাস, দাড়ি থাকলে যেমন কেমন একটু অস্বস্তি লাগে, আবার যার দাড়ি রেখে অভ্যাস, দাড়িটা না থাকলে তারও অস্বস্তি হয়। এরকমভাবে কারোর ধুতি পাঞ্জাবি ভালো লাগছে, কারোর প্যান্ট শার্ট, কারোর পাজামা পাঞ্জাবি, আরও কত রকম বেশভূষা। যে জিনিসটা যার পছন্দ সেটা ছাড়া অন্য কিছু হলেই মনে হয় এ বাবা, ঠিক ঠিক তো চলছে না সব কিছু। এক্ষেত্রে কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবো আমি যা চাই সেই রকমভাবে সেই জিনিসটা সব সময় চাই, এবং সেটা থেকে একটু এদিক ওদিক হলেই মনে হয় এ বাবা, ছন্দপতন তো হয়ে গেল। আমি যেভাবে গানটি শিখেছি তার থেকে একটু এদিক ওদিক করে যদি কেউ গায়, এমনকি যদি সুরও ঠিক থাকে, আমার মনে হয় এ বাবা, আমি যা শিখেছিলাম তার থেকে মনে হচ্ছে একটু আলাদা। তো এই যে খটকা লাগা, আমি যেমন চেয়েছিলাম আর আমি যা শুনছি বা আমি যা পাচ্ছি, এই দুটোর যে অন্তর, সেটাই আমাদের দুঃখ বা একটু অসুবিধার কারণ হয়ে থাকে। আমরা তাতে ততটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো এক্ষেত্রে আগে যেরকম বলেছি না, যে পুরোটাই এই মনের খেলা। এই মনটি যখন তখন আমাদেরকে যেমন তেমনভাবে নাচাচ্ছে। একটা ছোট্ট কথা শেয়ার করছি, মানে ভাগ করে নিচ্ছি আমি আপনাদের সাথে। এটা কথা না, এটা একটা তত্ত্ব যে আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের আবেগ অনুভূতির পরিবর্তন, যখন আমরা ক্রোধী থাকি, এরকম যখন সিচুয়েশন হয়, খুব কঠিন পরিস্থিতি, মানে দৌড়াচ্ছি, খুব রাগ হয়েছে, তখন দেখবেন শ্বাসের দিকে লক্ষ্য করলে খুব সহজেই বুঝতে পারবেন তখন শ্বাসটা কিন্তু খুব দ্রুত চলছে। আবার কখন খুব অবসন্ন হয়ে গেছি, শরীর যেন আর চলছেই না, কিচ্ছু ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না, সেই সময় শ্বাসের দিকে একটু লক্ষ্য করবেন, খুব সহজেই দেখতে পাবেন সেই সময়টা কিন্তু আমাদের শ্বাসটা যেন চলছেই না, খুব ধীরে ধীরে চলতে থাকে।
আর যখন আমরা আনন্দে থাকি, সব কিছু ঠিকঠাক চলছে, কোনো কষ্ট নেই, কিছু চাহিদার বোধ নেই, সেই সেই সময়টায় যদি শ্বাসের দিকে আমরা লক্ষ্য করি তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারবো যে সেই সময়টা কিন্তু শ্বাস খুব ছন্দবদ্ধভাবে চলছে, খুব স্বাভাবিকভাবে, আমাদের কষ্ট করতে হচ্ছে না শ্বাস নিতে। এর অর্থ হচ্ছে আমাদের আবেগ অনুভূতির সাথে আমাদের শ্বাস কিন্তু খুব বেশিভাবে জড়িত আছে। তো এক্ষেত্রে আমরা যদি এরকম একটু ব্যাক ক্যালকুলেশন করি, উল্টো দিক দিয়ে যদি হিসাব করি একটু, সেটি মন্দ নয়। সেরকম সেটা কীরকম? প্রথম ক্ষেত্রে আমরা দেখেছিলাম আমাদের মনের আবেগ অনুভূতি পরিবর্তন হচ্ছে এবং আমাদের শ্বাস প্রশ্বাস পরিবর্তন হচ্ছে। দ্বিতীয় যে পরিপ্রেক্ষিতে আমরা যদি করতে পারি, এর পরিপ্রেক্ষিতে যদি আমরা শ্বাসের চলনটাকে একটু নিয়ন্ত্রণ করি, আমাদের আবেগ অনুভূতিকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারব। আপনারা একটু অনুশীলন করেন, বিভিন্ন রকম শ্বাস নেবেন, ছাড়বেন, কখনো দীর্ঘ, কখনো মধ্যম, কখনো দ্রুত, এরকমভাবে যদি কয়েকবার করে দেখেন, সেই ধরনের আবেগ অনুভূতিগুলো কিন্তু আমরা খুব সহজেই দেখবেন নিয়ন্ত্রিত করতে পারব। আর এইটুকুই আমাদের অনেকটা সহায়তা করতে পারে জীবনে।